আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে অ্যাপ হাইড করবেন। আপনার মোবাইল হয়তো অ্যাপ রয়েছে, এবার এই অ্যাপগুলো আপনারা লুকিয়ে রাখতে চান, এবার কীভাবে লুকোবেন সেটাই দেখাবো। হয়তো আপনাদের মোবাইলের মধ্যে আপনাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, হতে পারে আপনার ফেসবুক আপনার লুকিয়ে রাখবেন, হয়তো আপনাদের মোবাইল হয়তো ফ্রি ফায়ার গেম রয়েছে, বা যে কোনো প্রকার গেম আপনারা লুকিয়ে রাখতে পারবেন, বা যে কোনো প্রকার অ্যাপ্লিকেশান আপনারা কিন্তু লুকোতে পারবেন। এবার কীভাবে করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে মোবাইলের সেটিংসটিকে আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করে নিয়েছে আপনার মোবাইলের সেটিংসটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনার কী সার্চ করবেন, এখানে সিম্পলভাবে আপনার সার্চ করবেন অ্যাপ হাইড বলে। যেরকম সার্চ করছি এখান থেকে দেখতে পারবেন অ্যাপ হাইড। এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখান থেকে দেখতে পারবেন অ্যাপ হাইড। এখান থেকে সিম্পলভাবে অ্যাপ হাইড বলে আপনারা সার্চ করবেন বা অ্যাপ হাইডিং বলে সার্চ করবেন। যেরকম এখানে আমার সেটিংসটি রয়েছে কোথায়, প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশন অপশানের কাছে আমার অ্যাপ হাইডের অপশান কিন্তু রয়েছে। এবার আপনার কোথায় রয়েছে সেটিংসটা এরকমভাবে সার্চ করে কিন্তু দেখতে পারবেন। যেহেতু আমি এটাতে যদি ক্লিক করি তাহলে ডাইরেক্ট কিন্তু আমি ওই সেটিংসের মধ্যে চলে যাবো। এখান থেকে দেখতে পারবেন সেটিংসটি কিন্তু এখানে রয়েছে, এটা কিন্তু দেখাচ্ছে অ্যাপ, এখানে আপনাদের কি বলছে এনক্রিপশন এবং অ্যাপ হাইড বলে লেখা রয়েছে। এবার যেহেতু আমি সেটিংসটি পেয়ে গেছি, আপনারা যদি পেয়ে যান তাহলে এরকমভাবে চলে যাবেন, নাহলে এরকমভাবে ব্যাক করার পর এখানে সিম্পলভাবে সেটিংসের মধ্যে আপনারা চলে যাবেন। যেরকম সেটিংসটি কোথায় রয়েছে আপনাদের বেশিরভাগ মোবাইলের সিকিউরিটির কাছে কিন্তু থাকে, এই সিকিউরিটি অপশানে ক্লিক করে দেবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে অ্যাপ হাইড বলে আপনাদের লেখা থাকবে। যেরকম এখানে স্ক্রিন লক লেখা রয়েছে, ঠিক আপনাদের এখানে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ঠিক এইরকমভাবেই কিন্তু আপনাদের এখানে অ্যাপ হাইড বলে লেখা থাকবে। বা যাদের নেই তারা এরকমভাবে আসবেন, আসার পর এখানে প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশন বলে লেখা থাকবে এবং অ্যাপ হাইড বলে দেওয়া থাকবে। আপনার যদি থাকে তাহলে সেই অপশান আপনি এরকমভাবে ক্লিক করে দেবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের পাসওয়ার্ড দিতে বলছে, পাসওয়ার্ড দিতে চাইলে পাসওয়ার্ড দেবেন, বা এখানে পাসওয়ার্ড অপশান বলে থাকবে, দেখবে এই অপশানে ক্লিক করলে পরে কিন্তু আপনার অন্যরকম পাসওয়ার্ড দিতে পারবেন। কাস্টম আলফা নাম্বারিক আপনাদের কি বলেছে পাসওয়ার্ড দিতে পারবেন, 4 ডিজিটের আপনার পিন দিতে পারবেন, প্যাটার্ন দিতে পারবেন। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে এখানে আমি পিন সেট করব, 4টে আমি পিন সেট করবো, তাই জন্য পিনটিকে এখানে দিয়ে দিচ্ছি। আপনার যে কোনো প্রকার পাসওয়ার্ড দিতে পারবেন। যেহেতু আমি পিনটি দিচ্ছি, তারপর এখানে ভেরিফাই করতে বলছে, আমি এখানে কী করবো, সিম্পলভাবে আবার আগের পিনটি দিচ্ছি। এরপর এখানে আপনাদের কি বলেছে, এখান থেকে আপনাদের কিছু জিনিস জিজ্ঞেস করবে, এখানে কিন্তু দিতে হবে। যেরকম আপনাদের কি বলেছে, এখানে আপনাদের স্কুলের নাম জিজ্ঞেস করবে এবং এখান থেকে আপনাদের কি বলেছে আপনার ছোটোবেলাকার বন্ধুর নাম, এটা আপনারা দিতে পারেন। যেহেতু দুটো আপনারা দিয়ে দেবেন, আর এই দুটো অবশ্যই আপনারা একটু মনে রাখবেন, পরবর্তী সময় যদি কোনো কিছু হয় তখন আপনারা চেঞ্জ করতে পারবেন। যেহেতু আমি এখানে করে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এবার এই দুটি দেওয়ার পর এখানে কী করবেন, সিম্পল টিক চিহ্নে ক্লিক করে দেবেন। যখনই করবেন, করার পর এখানে নেক্সট অপশান দেওয়া থাকবে, নেক্সট অপশানে যখনই ক্লিক করবেন তখন দেখতে পারবেন আপনাদের এরকম ধরনের ইন্টারফেস হবে। আপনাদের এখানে কী দেওয়া থাকবে, এখানে অ্যাপ হাইড বলে দেওয়া থাকবে, অ্যাপ হাইডিং অপশান আপনারা ক্লিক করবেন। আর যাদের ওইরকমভাবে বেরিয়ে যাবে তারাও এরকমভাবে করতে পারবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে, এখানে একটু উপরের দিকে তুলবেন, এখানে আপনাদের অ্যাপগুলি কিন্তু শো করবে। বাট যেই সব অ্যাপ আপনারা হাইড করতে চান সেই সব অ্যাপ আপনারা এখান থেকে কিন্তু হাইড করতে পারবেন। যেরকম আমি আপনাদের এখানে কিছু অ্যাপ কিন্তু হাইড করে দেখাবো, যেরকম আমি ফেসবুকটি হাইড করে দিচ্ছি, এখান থেকে দেখতে পারবেন। এটা আপনারা যদি বারবার শো করে তাহলে এরকমভাবে ক্লিক করে দেবেন, এটাতে ক্লিক করার পর এখানে কনফার্মে ক্লিক করে দেবেন, তাহলে এটা হয়ে গেল। তারপর এখান থেকে দেখতে পারবেন আমি ফাইলের অ্যাপ্লিকেশান হাইড করছি, এখান থেকে দেখতে পারবেন আমি আর কিছু অ্যাপ্লিকেশন কিন্তু এখানে হাইড করবো। ইমো হাইড করে দিলাম, ইনস্টাগ্রাম এখান থেকে হাইড করছি। এখানে দেখতে পারবেন আমি কিছু অ্যাপ কিন্তু হাইড করলাম, মেসেঞ্জার হাইড করে দিলাম। এবার এই অ্যাপগুলি যখন আপনারা হাইড করছেন একটু নিচের দিকে আসবেন, আসার পর এখানে কি বলেছে ভিউ হাইডেড, এখানে আপনাদের অ্যাপসগুলো দেখবে, এটা অবশ্যই চালু করবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাপসগুলো আপনারা দেখতে পারবেন। কীভাবে দেখবেন সেটাই বলেছি। এখানে সোয়াইপ আপ উইথ আপনাদের টু ফিঙ্গার বলে দেওয়া থাকবে, মানে দুটো ফিঙ্গার দিয়ে এরকমভাবে যখনই তুলবেন তখন আপনাদের সেই হাইড হওয়া অ্যাপগুলি কিন্তু আবার দেখতে পারবেন, এটা আপনাদের বলছে। বা যেহেতু আমি এইগুলো কিন্তু হাইড করে নিয়েছি, আবার এটা হাইড করার পর এখান থেকে কী করবো, এটাকে ব্যাক করে দিচ্ছি। এখানে দেখতে পারবেন এখানে কিন্তু সেই অ্যাপগুলি কিন্তু আর শো করবে না, এখানে কিন্তু সেই অ্যাপ কিন্তু দেখাচ্ছে না। এখান থেকে দেখতে পারবেন আমি যেই সব অ্যাপগুলো হাইড করলাম সেই সব অ্যাপ কিন্তু আর এখানে কিন্তু শো হচ্ছে না। এবার বিষয় হচ্ছে সেই সব অ্যাপ কীভাবে আপনারা বের করবেন। এরপর আপনার হয়তো বন্ধু আপনার সেই অ্যাপগুলি খুঁজে পাচ্ছে না, তাহলে কীভাবে বের করবেন? আপনার হয়তো ফ্রি ফায়ার হাইড করে রেখেছেন, আবার সেটাকে কীভাবে বের করবেন? আপনার হাইড করে কিন্তু ব্যবহার করতে পারবেন যে কোনো অ্যাপ। এবার এটা করতে হবে, এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে ব্যাক আসবেন, এখানে দুটো ফিঙ্গার আপনাদের কাজ করবে। এখানে সিম্পলভাবে এরকমভাবে করবেন, করার পরে এরকমভাবে একটু উপরে দিয়ে এরকমভাবে স্ক্রল ডাউন করবেন। তারপর দেখবেন আপনাদের এরকমভাবে পাসওয়ার্ডের অপশান দেবে, যেটা আপনারা সেট করেছেন। যেহেতু আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, এখান থেকে দেখতে পারবেন পাসওয়ার্ডটিকে যখন আমি এখানে দেবো তখন দেখতে পারবেন সে হাইড করা অ্যাপ কিন্তু বেরিয়ে যাবে। এখানে আপনাদেরকে বলেছে এখানে ইনাবেল করতে বলছে ফেস এবং আপনাদের যেই লক রয়েছে এখানে আপনার টার্ন অন করে দেবেন, এটা লক করে দেবেন। যেহেতু আমি এখানে কী করছি ইউজ প্যাটার্ন বা পাসওয়ার্ড ভাবে আপনি এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। তাহলে এরকমভাবে যখনই করবেন তখন দেখবেন আপনাদের সে হাইড হওয়া অ্যাপ কিন্তু বেরিয়ে যাবে। কীভাবে মোবাইলের মধ্যে অ্যাপ হাইড করতে হয় সেটা দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি যে কীভাবে মোবাইলের মধ্যে অ্যাপ হাইড করতে হয়।